আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় বাংলাদেশ পুলিশের ইতিহাসে প্রথমবার সরাসরি এএসআই নিয়োগ সম্পর্কে। এই নিয়োগ নিয়ে যেমন আশার আলো দেখা যাচ্ছে, তেমনই উঠেছে কিছু গুঞ্জন। তাই আজকে আমরা জানব সরাসরি এএসআই নিয়োগের বর্তমান অবস্থা কী এবং আসলে এটার ভবিষ্যৎ কী হতে পারে এ বিষয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা সবাই জানেন, বাংলাদেশ পুলিশের আইজিপি নিজেই ঘোষণা দিয়েছিলেন যে এই প্রথমবার পুলিশের ইতিহাসে সরাসরি এএসআই নিয়োগ দেওয়া হবে। এই ভিডিওটা দেখলেই বিষয়টা বুঝতে পারবেন।
চার হাজার এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সরাসরি আর ফিফটি পার্সেন্ট হবে পদোন্নতির মাধ্যমে। তো সেই প্রক্রিয়ায় আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আজকে এসেছিলাম।
এই বিষয়টি সমর্থন করেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা। কিন্তু সাম্প্রতিক সময় শোনা যাচ্ছে হয়তো এই নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যেতে পারে। স্বাভাবিকভাবে এই নিয়ে পুলিশের ভিতরে ও বাইরে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এ প্রসঙ্গে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সাহেব তিনি কিছু লজিক্যাল যুক্তি তুলেছেন।
এএসআই নিয়োগটা হচ্ছে, সাধারণত নিয়োগ হয় কনস্টেবল, এসআই এবং এসপি লেভেলে, কিন্তু দেখলাম এএসআই লেভেলে নিয়োগ হচ্ছে। কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা ক্যারিয়ার থাকে, যেমন সে এসআই হবে, এসআই হবে, ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে।
তিনি বলেছেন, বর্তমান পুলিশের ভিতরে বেশিরভাগ কনস্টেবলই অনার্স ডিগ্রিধারী আর HSC পাশের হার নব্বই পার্সেন্টের বেশি। তাহলে বাইরে থেকে সরাসরি এএসআই নিয়োগ দিলে ভেতরের কনস্টেবলদের পদোন্নতির সুযোগ কমে যেতে পারে, এ ধরনের যুক্তি সামনে আসছে। তবে এটা মনে রাখতে হবে, সরাসরি এএসআই নিয়োগকে অনেকেই অন্তর্বর্তী নিয়োগ বলেছেন, অর্থাৎ এটা পুলিশের শূন্য পদ পূরণের একটি কার্যকরী উদ্যোগ হতে পারে। এদিকে বিভাগীয় এএসআই নিয়োগের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। প্রায় দুই হাজার কনস্টেবলকে এই পরীক্ষার মাধ্যমে পদোন্নতি দিয়ে এএসআই করা হবে। পরীক্ষার প্রবেশপত্রও দেওয়া হয়ে গেছে। এখন প্রশ্ন আসছে, যদি বিভাগীয় নিয়োগ হয় তবে সরাসরি এএসআই সার্কুলার আসবে কি না? বিভিন্ন মিডিয়া রিপোর্ট বলছে বিভাগীয় নিয়োগ শেষ হলে সরাসরি এএসআই নিয়োগের সার্কুলার প্রকাশিত হতে পারে, কারণ বিধি অনুযায়ী এটা স্বাভাবিক। সব মিলিয়ে বলা যায়, আপাতত সরাসরি এএসআই নিয়োগ বাতিলের কোনো সরকারি ঘোষণা নেই, বরং যৌক্তিকভাবে বিচার করলে মনে হচ্ছে এই সার্কুলার আসবেই। তবে আমরা কেউ এখনও শতভাগ নিশ্চিত হতে পারছি না। তাই সবার উচিত প্রস্তুতি চালিয়ে যাওয়া এবং ভরসা রাখা যে সামনে যে কোনো সময় সুখবর আসতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, সরাসরি এএসআই নিয়োগ আসবে নাকি এটা থেমে যাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।